দেশ সেরা বাস নিয়ে গাইবান্ধার নামকরা অপারেটর অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হতে যাচ্ছে higer KLQ 6121 YR মডেলের 2 ইউনিট business class বাস। এই বাস দুটির কমপ্লিট রিভিউ এবং ফুল ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি আজ আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। higer একটি chinese bus এবং chinese bus হিসেবে সে বিশ্বখ্যাত। কেন বিশ্বখ্যাত তার ফুল বিবরণ নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি ধ্রুব। অরিন ট্রাভেলসের ফ্লিটে 2 ইউনিট higer চেসিসের উপরে নির্মিত business class সিরিজের সফটওয়্যার কন্ট্রোল ডিজিটাল বাস যুক্ত হতে যাচ্ছে খুবই দ্রুত। যাত্রী সেবার মান উন্নত করার লক্ষ্যে orin travels তাদের ফ্লিটে এই business class বাসগুলো যুক্ত করলো এবং এছাড়াও তাদের ফ্লিটে আরও 6 ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাসও যুক্ত হতে যাচ্ছে। হাইগারের এই বাসের চেসিসগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা এবং এই বাসগুলোর বডি তৈরি করা হয়েছে আমাদের দেশেরই সাইড বডি বিল্ডার্সে। বর্তমানে আমাদের দেশে বেশ কিছু ব্যানারে অনেকগুলো higer bus চলাচল করলেও higer খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড বাংলাদেশের জন্য এখনও না। তবে আমাদের বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে এবং মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে হাইগারের এই বাসগুলো অনেকটাই জনপ্রিয় এবং খুবই আরামদায়ক বাস হিসেবে চলাচল করে সেই সব রাজপথে। higer চেসিসের বাসগুলো কেন বাংলাদেশে এতটা জনপ্রিয় না, যার বিবরণ আমি এর মধ্যেই জেদ্দা এক্সপ্রেসের যে higer স্লিপার বাসটি বেরিয়েছিল তখন বলেছিলাম। যারা আমার ওই ভিডিওটি দেখেননি তাদের সুবিধার্থে আজ আবারও বলছি, বর্তমানে আমাদের দেশে যেই সব চেসিসের বাসগুলো চলাচল করে সবগুলো চেসিসই মোটামুটি কিস্তিতে নেওয়া যায়। তবে হাইগারের এই চেসিসগুলো কিস্তির কোনো সুবিধা নেই। এই চেসিসগুলো কিনতে হলে আপনাকে ফুল ক্যাশেই কিনতে হবে এবং এই চেসিসগুলো অর্থাৎ হাইগারের এই চেসিসগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে বিকে অটোমোবাইলস, যাদের মোবাইল নাম্বারটি উপরে দেওয়া রয়েছে। যারা হাইগারের এই বাসগুলো কিনতে চান তারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। হাইগারের এই নতুন মডেলের চেসিসগুলোর বর্তমান বাজার মূল্য ৭৫ থেকে ৮০ লাখ টাকার মধ্যে। তবে কোনো কিস্তির সুবিধা না থাকায় মালিকদের কাছে খুব একটা জনপ্রিয়তা পায়নি এই বাসের চেসিসগুলো। ফুললি এয়ার সাসপেনশন, এবিএস এবং ইবিএস সংবলিত ডিজিটাল বাস এই বাসগুলোকেই বলা যায় বর্তমানে। ডলারের সংকটের কারণে লাক্সারি সেগমেন্টের যে বাসগুলোকে আমরা বুঝি সেই বাসগুলো বর্তমানে আমাদের দেশে আসা অনেকটাই বন্ধ রয়েছে। লাক্সারি সেগমেন্টের বাসগুলো বর্তমানে আসা বন্ধ থাকায় বেশিরভাগ মালিক পক্ষই বর্তমানে ঝুঁকছে ভারতীয় অশোক লেল্যান্ড চেসিসের বাসের উপরে। ভারতীয় বাসের চেয়ে অনেকাংশে এগিয়ে রয়েছে ডিজিটাল চাইনিজ এই বাসগুলো। লাক্সারিয়াস বাসগুলো কমে যাওয়াতে ভবিষ্যতে দামে কম মানে ভালো হাইগারের এই বাসগুলোই হতে পারে লাক্সারিয়াস সেগমেন্টের বাস। সামনের এবং পেছনের উভয় চাকাতে এয়ার সাসপেনশনের সুবিধা থাকায় যাত্রীরা যেরকম কমফোর্টেবলি লম্বা দূরত্বের ভ্রমণ অতিক্রম করতে পারবেন, সেরকম বাসের মালিকরাও অনেকটা লম্বা সময় ধরে এই বাসগুলো দিয়ে যাত্রী সেবা পরিচালনা করতে পারবেন।
এই বাসগুলোতে যে পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে সেগুলো অসম্ভব সুন্দর। সামনের দিকে সম্পূর্ণ সাদা কালারের একটি শেডের সাথে সাথে পেছনের দিকে ব্লু কালারের একটি কম্বিনেশন দেওয়া হয়েছে। এই বাস দুটিতে যে পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে সেগুলো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এর কারণটা হলো, আমি আগের অন্যান্য ভিডিওতেও বলেছি যে বাসগুলোতে ফ্রন্টের দিকে সাদা রং ইউজ করা হয় সেই বাসগুলোকে অনেকটা দূর থেকে এবং সামনে থেকেও লাক্সারি সেগমেন্টের বাস বলেই মনে করা হয়। বাস দুটিতে পেছনের দিকে একটি করে সিসিটিভি ক্যামেরা ইউজ করা হয়েছে। পেছন থেকে আসা যে কোনো যানবাহনকে ড্রাইভারের পোর্শন থেকে দেখার জন্য এই ক্যামেরাগুলো ইউজ করা হয়েছে মূলত। হাইগারের এই চেসিসগুলো রেয়ার ইঞ্জিনের হওয়াতে সামনের দিকে বেশ ভালো স্পেসের সুবিধা রয়েছে। এছাড়াও এই বাসগুলোতে মনোপোকার ইউজ করাতে বাসগুলো অনেকটা লাইট ফিল হবে। 300 হর্স পাওয়ার সংবলিত ইঞ্জিন রয়েছে এই বাসগুলোতে, যা দেশে চলাচলকারী অন্যান্য লাক্সারিয়াস বাস যেমন স্ক্যানিয়া, ম্যান, RN8 এর যে বাসগুলো চলে সেগুলোর থেকেও অনেকটা বেশি। লেন্থের দিক দিয়ে 12 মিটার লম্বা হয়ে থাকে এই চেসিসগুলো। তাই এই চেসিসগুলোর উপরে business class সিরিজের বাসের পাশাপাশি sleeper bus তৈরিতে সক্ষম এবং অনেকটাই উপযোগী এই চেসিসগুলো। ওভারঅল সব দিক বিবেচনা করে এই বাসের যে চেসিসগুলো রয়েছে সেগুলো লাক্সারি সেগমেন্টের বাসের জন্য একটি আইডিয়াল চেসিস হতে পারে বলে আমি মনে করি। এবার চলুন এই বাসগুলোর ইন্টেরিয়র পার্টের যে কাজগুলো করা হয়েছে সেগুলো একটু ঘুরে দেখে আসা যাক। এই ছিল বাসের ড্যাশবোর্ড। আগেই বলেছি এই বাসগুলো সফটওয়্যার কন্ট্রোল ডিজিটাল বাস, তাই এই বাসের ড্যাশবোর্ডে যা কিছু রয়েছে সব কিছু সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করা সম্ভব। এই বাসের যে সিটগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সোফার আদলেই তৈরি করা হয়েছে এই সিটগুলো। এই সিটগুলোতে একটি করে লেগ রেস্টের পাশাপাশি নেক রেস্ট, হেড রেস্টের সুবিধা রয়েছে এবং একটি করে কুশনেরও সুব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেকটি সিটের সাথে। এই বাসের সিটগুলো অনেকটাই বড় এবং অনেক নরম, যাত্রীরা খুব আরামের সহিত এই বাসগুলোতে বসে ভ্রমণ করতে পারবেন। তবে এই বাসের যে সিটগুলো রয়েছে সবগুলো ম্যানুয়াল কন্ট্রোলড। business class ফরমেশনে 2:1 আকারে রেয়ার রোতে 4টি সিট অ্যাপ্লাই করে 9টি সারিতে সর্বমোট 28টি সিটের ব্যবস্থা রাখা হয়েছে এই বাসে। বাসের যে সেন্ট্রাল এসিটি সেটি বাসের মাঝ বরাবর রাখা হয়েছে এবং লাইটিংয়ের কথা বলতে গেলে লম্বা সাদা এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। বাসের মাঝ বরাবর বেশ ভালোই স্পেস রাখা হয়েছে, একজন যাত্রী খুব সহজেই বাসের শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে যেতে পারবেন। এই বাসগুলোর এক্সটেরিয়র যতটা গর্জিয়াস এবং প্রিমিয়ামনেস নিয়ে তৈরি করা হয়েছে সেইভাবেই বাসের এক্সটেরিয়রও ততটাই গর্জিয়াস এবং প্রিমিয়ামভাবে তৈরি করা হয়েছে। জানালার পাশে যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোতে যাত্রীদের ঠিক মাথার উপরে রয়েছে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা। এই বাস দুটির বডি নির্মাণ করেছে ঢাকার গাবতলীর বেড়িবাঁধ সংলগ্ন সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যাদের মোবাইল নাম্বারটি উপরে দেয়া রয়েছে। যারা আপনারা কম মূল্যে খুব ভালো মানের বাস নির্মাণ করতে চান তাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। আশা করছি অরিন ট্রাভেলসের হাইগারের 2 ইউনিট business class বাস দিয়ে গাইবান্ধাবাসী খুব ভালো মানের একটি যাত্রী সেবা পাবে এবং পরবর্তীতে আসা মার্সিডিজের নন এসি বাসগুলো দিয়েও তারা তাদের যাত্রী সেবার মান আরও এক ধাপ উন্নীত করবে। ভ্রমণ এবং বাস রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে আমার আপ করা ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিদায়।